ওই হসপিটালে যেন কেউ না যায়।
করছে আমার মা গেছে, মানে আমার মা বলতেছিল আমার মেয়ে চিৎকার পারতেছিল, আপনারা মারতেছেন কেন?
আমরা বিচার চাই। আর
শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলায় অবস্থিত পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। চিন্তা করুন, যা একটি সরকারি স্বাস্থ্য কেন্দ্র যেখানে বিনামূল্যে স্বাস্থ্য সেবা দেওয়ার কথা, সেখান থেকে চিকিৎসা নেওয়ার পর যদি আপনাকে অর্থ প্রদানই করতে হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন এটি একটি সরকারি হাসপাতাল?
রাতের দিকে চার হাজার টাকা নিছে, যে এদিকে এদিকে মানে ওষুধ বা স্যালাইন কি কি জানি লাগবে, সুতা, তারপরে এরকম। তারপর যখন বেবি নিয়ে আসবো তখন বলছে যে ছয় হাজার টাকা দিতে হইব, ওটা দিয়া তারপর নিয়ে আসছে।
একজন গর্ভবতী মহিলা রাত বারোটার দিকে ব্যথা অনুভব করে এবং তার অবস্থা খারাপের দিকে যেতে থাকে। তখন তাকে ভেদরগঞ্জ উপজেলা পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। তখন গভীর রাত হয়ে যাওয়ায় চিকিৎসকরা রোগীর গার্জিয়ানদের সাথে খারাপ ব্যবহার করেন।
এত রাত্রে নিয়ে আসছেন কেন? এত রাত্রে আমরা রুগী ধরতে পারবো না।
আমি ঘুমাইছিলাম, ঘুমের থেকে আসছি।
হ্যাঁ, আমি ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠে হয়েছে। আপনারা এত রাত্রে নিয়ে আসছেন কেন? আপনারা রুগী নিয়ে অন্যদিকে যান।
যদিও আমাদের জানা মতে একটি সরকারি স্বাস্থ্য কেন্দ্র চব্বিশ ঘন্টা রোগীকে বিনামূল্যে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তারপর চিকিৎসকরা রোগীকে অপারেশন রুমে নিয়ে যান। এরপর তারা রোগীর গার্জিয়ান অথবা রোগীকে জিজ্ঞাসাবাদ ছাড়াই নর্মাল ডেলিভারি না করে তাকে সিজার করা হয়।
অনুমতি না নিয়ে সাইড সিজার করছে।
সবচেয়ে হৃদয় বিদারক বিষয় এই যে চিকিৎসা চলাকালীন সেই গর্ভবতী মহিলার উপরে চিকিৎসকরা নির্যাতন করেছেন।
আগে মানে আমার মা বলতেছিল আমার মেয়ে চিৎকার পারতেছিল, আপনারা মারতেছেন কেন? বলতেছে যদি আপনি মানে ই করেন তাহলে এই রুগীর বেডে থেকে নামা দিব, যেখানে খুশি ওইখানে নিয়ে যান।
ভাবুন, একজন নবজাতক শিশু জন্ম দেওয়ার সময় একজন মায়ের অবস্থা কেমন থাকে। সেই সময় যদি তাকে সিজার করা অবস্থায় থাপ্পড়, নোংরা ভাষায় বকাবকি বা কোন রকম নির্যাতন করা হয় তাহলে তার অবস্থা কি হয়ে দাঁড়ায়।
রাত দেড়টার দিকে মানে ডেলিভারি হয়েছে, আর সকাল না সকাল দুপুরের দিকে না বারোটার দিকে ওইখান থেকে।
একজন রোগীকে রাত দেড়টা বাজে সিজার করা হলে একই দিন সকাল বারোটা বাজে কিভাবে রোগীকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়?
আমরা এর বিরুদ্ধে বলতে চাই, আমরা তো কোনো সময় এই হাসপাতালে আমরা কেউ রে নিয়ে যাইনি, আর আমরা কোনো কিছু জানি না। আমরা একজনে বাইকনার ঠিকানা দিছে, এই ঠিকানা ভাবে আমরা গেছি। এখন যাইয়াতে এক ব্যবহার এত খারাপ, আর এরকম করে মানুষের সাথে, এরকম করার পরে আমাকে অনেক খারাপ লাগছে, যেন কেউ বাচ্চা যেন কেউ মেয়ে যেন এই জায়গায় না নেয়। আমার থেকে ইয়া করতেছে যেন এই জায়গায় না দেয়, এই জায়গায় ভালো কোনো ইয়া নাই।
তাদের মতে এই সিজারটি যারা করেছিলেন তাদের ভিতরে কেউ পারদর্শী ডাক্তার ছিল না। হাসপাতালের ভিতরে অপারদর্শী কিছু সহকারী নার্সরা টাকার জন্য এই কাজটি করেছেন। যাই হোক, বাংলাদেশের প্রতিটি সরকারি হাসপাতালে যুগের পর যুগ ধরে এই অবস্থায় চলে আসছে। পঞ্চাশ শয্যা বিশিষ্ট ভেদরগঞ্জ উপজেলা সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সের ঘটে যাওয়া এই ঘটনাটি তারই একটি উৎকৃষ্ট উদাহরণ। বাংলাদেশের প্রতিটি সরকারি হাসপাতালে চিকিৎসকের চাইতে দালালের সংখ্যাই সবচেয়ে বেশি দেখা যায়। এটি কোনো নতুন ঘটনা নয়, যুগের পর যুগ ধরে চলে আসে, কোনো সংস্কার নেই। রোগীর মতে তার সাথে যে ঘটনা ঘটেছে সে চান এই ঘটনা যেন আর কখনো কারোর সাথে না ঘটে।
আমি চাই আমার সাথে যা হয়েছে তা যেন অন্য কারোর সাথে না হয়, যেটা আমার লগে হয়েছে আর কোনো মেয়ের সাথে যে এইসব না হয়, আর ওই হসপিটালে যেন কেউ না যায়।
আশা করি ভিডিওটি শেয়ার করে আইনের দৃষ্টি আকর্ষণ করবেন এবং কমেন্ট বক্সে সরকারি স্বাস্থ্য কেন্দ্রের সেবা সমূহ সম্পর্কে মন্তব্য করতে অবশ্যই ভুলবেন না।